হ্যালো, আগের দিন চাউমিন ম্যাগি করেছিলাম। তো আজকে হচ্ছে এই যে দেখুন সবাই, এই আজকে একটু খাবো মোগলাই। মোগলাইটা কী করে করবো আজকে সবাই একটু দেখুন। আজকে সবাইকে মোগলাই আমি কী করে করি সেটা একটু দেখাবো। এই যে যে আটা, এই যে আটা, আটা দিয়ে করছি, আটা দিয়ে করছি, ময়দা দিয়ে করে, এটা ময়দা দিয়ে করে, কিন্তু আমি আটা দিয়ে করছি। বাস কারোর ইচ্ছা, কেউ ময়দা আটা, কেউ ময়দা আটা একসাথে করতে পারে, কেউ ময়দা দিয়ে করতে পারে, কেউ কেউ ময়দা দিয়ে করতে পারে পুরোটা ময়দা দিয়ে, কেউ আটা দিয়ে করতে পারে। আমি যেমন পুরোটাই আটা দিয়ে করছি। তো এই যে পুরোটাই আটা দিয়ে, এই যে এবার তেল দিয়েছি, আটা দিয়ে তেল, এই যে তেল দিয়েছি, তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এবারে জল দিয়ে সফট করে মাখতে হবে, অনেকক্ষণ মাখতে হবে। তারপরে ডিম দিয়ে কী করে করবো পরে দেখাচ্ছি। তাই দেখতে থাকুন এটা, এই রেসিপিটা, এটা কেমন করে করি মোগলাই। ঠিক আছে, আবার পরে আসছি। রুটিটা এই বেলছি, মোগলাইয়ের জন্য রুটি। আর এই যে এই দেখুন রুটিটা বেলা হয়ে গেছে, এই যে পুরোটাই, এই যে রুটিটা বেলা হয়ে গেছে, এই যে রুটিটা। আর এই যে ডিম, এটা শুধু ডিম দিয়ে করব। এটা তো অনেক কিছু দেয়, পেঁয়াজ টেয়াজ দেয়, যে ডিমের কুসুমে যেটা নাচছি। এটা এবার কী করে করি একবার দেখুন সবাই, এটা দেখাবো রেসিপিটা। আগে ডিমটা গুলে নুন দিয়েছি, ডিমে নুন দিয়েছি, হ্যাঁ। আর ময়দা তো এই যে যখন তেল দিলাম তখন তারপরে নুনও দিয়েছি ময়দাতেও, আর ডিমও একটু নুন দিলাম। হাত দিয়ে মেখে কুসুমটা, ডিমের কুসুমটা করে দিচ্ছি, হ্যাঁ।
আর দেখুন, আর এই যে এখানে গ্যাস চালিয়ে দিয়েছি, এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখাচ্ছে, এই যে তেল দেওয়া অল্প আছে, কম আছে, তেলটা হোক ওই মতন করে গরম হোক। আর আমি এটা, আর এই যে কুসুমটা এবার এটা এটা না, এবার এটা হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন সবাই, এই যে এটা করে নিলে না, এই পরিষ্কার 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 আচ্ছা এটা না এদিকে একটু ঝাড় দিয়ে আস্তে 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 এই বাকি সব ঠিক আছে। মানে এইরকম করলে না, একবার করে নিলে না না চার পাঁচটা মুড়ে দিতে হবে। দেখো না, এই যে চার পাঁচটা কুসুমটা দিয়ে দিলাম, এটা আবার পরে হবে। ওই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এই যে এবার আমি চার পাঁচটা এরকম করে মুড়ে দেবো। হ্যাঁ, সব পড়ে যাবে, পড়ে যাচ্ছে। দাঁড়া, এই যে, হ্যাঁ, এই জিনিসটা হলে না সুবিধা হয়। একটু একটু এরকম করে একটু একটু কুসুম পড়ে যায়। এরকম করে একটু একটু হয়ে গেছে। এই যে দেখুন সবাই, এরকম করে না, কারণ যদি নতুন করে ওখানটাতে রুটি দিতে হয় না, রুটিটা না ঠিক বসে না ওই কড়াইয়ে। হ্যাঁ, এবার দেখি, এবার কড়াইয়ে তেলটা কি গরম হয়েছে? যে হ্যাঁ, একটুখানি আচ্ছা, এই যে এই জিনিসটা, এটা না দু হাত দিয়ে বসাতে হবে, এদিকে দু হাত দিয়ে তাহলে কুসুম পড়ে যাবে। এই যে কড়াইয়ে দিয়ে দিতে হবে। এই যে দেখুন সবাই, ঠিক আছে। এটা আবার কড়াইয়ে তেলটা কি গরম হয়েছে? হ্যাঁ গরম হয়েছে, এবার দিতে হবে, এবার দিয়ে দেবো, এবার দিয়ে দেবো। ঠিক আছে, আবার একটু পরে আসছি, এটা বসিয়ে দিয়ে আসছি। এই যে, এই যে এটা না ভালো হয়নি জিনিসটা, মানে কুসুমগুলো খালি বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো। যে ডিমটা একটু ফুলে ফুলে উঠছে, মানে এমনি যদি রুটিটা আগে দিয়ে তারপরে ডিমটা দেই, রুটির শেপটা একটু অসুবিধা হয়। রুটি দিলেও আগে দিয়ে তারপর ডিমটা দিয়ে দিলেও হয়, দিয়ে ভাজ করে করে দুটো হাতা দিয়ে এরকম করে আমি যেটা এখন দিয়ে যেটা রুটিটা বেরিয়ে তার উপর দিয়ে ভাজ করে দিয়েছি। কিন্তু যখন দেখুন সবাই, তখন কি সুন্দর শেপ ছিল, আর এখানটা কী হয়ে গেল, মানে তখন তুলতে যাচ্ছে না, যে কুসুমে কুসুমে ভিজে না রুটিটা বিচ্ছিরি হয়ে গেল, কুসুমে ভিজে। তারপর দেখুন ওখানে কিছু একটু কুসুম এ হয়ে গেছে, একটু পড়ে গেছে, দাঁড়ান, এই যে দেখুন দেখুন দেখুন, এই যে পড়ে গেছে, এই যে পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পড়ে গেছে। মুশকিল আছে এখন এইভাবে আছে। এখন আবার আমি কী করি, আগে রুটিটা দিয়ে করি, তো এবার দেখছি এরকম করে হয় কি না। তো এবারে ও বাবা, এরকম করে কুসুম মানে রুটিটা ভিজে একদম অসুবিধা হয় তোলা একসাথে। কিন্তু খেতে এই যে ডিমের এটার সাথে না আমার তো কিচ্ছু লাগে, এটা পেঁয়াজ কুচি দিলে হয় ডিমের সাথে, পেঁয়াজ কুচি, এই ডিম পেঁয়াজ কুচি, আমি এখানে পেঁয়াজ কুচি ফুচি আর দিইনি, কিচ্ছু দিইনি, শুধু ডিমের সাথে নুন, কিচ্ছু দেয়নি এটা। আর এখানে পেঁয়াজ কুচি সবাই দেয়, কিন্তু আমি দিইনি। পেঁয়াজ কুচি দিলে আর ভালো হয়, আমি আর দিইনি। পেঁয়াজ কুচি মুখে পড়বে ডিমের সাথে দিয়ে দিলে, ডিমের সাথে শুধু নুন দিলাম, পেঁয়াজ কুচি আর দিইনি ডিমে। এবার আস্তে আস্তে দেখি চার পাঁচটা দেখতে ভালো হয়নি, দেখতে ভালো হয়নি, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে না, এই অবস্থা। অনেকটা দিয়ে হয়ে গেছে।
এই চার পাঁচটা একটু এ করতে হবে দেখি, হ্যাঁ এইগুলো একটু করতে হবে। মোটামুটি দেখালাম কীভাবে জিনিসটা। এবার আমি এটা আগে রুটিটা বেলেই ওর সাথে ডিম দিয়ে হাত দিয়ে দিয়ে চার পাঁচটা মুড়ে দিয়েছি। আপনারা এখানে অন্যভাবে আগে রুটিটা দিয়ে তারপর তারপরে রুটিটা আগে দুপাশ রুটিটা ভেজে তারপরে রুটিটা কড়াইয়ে দিয়ে তারপরে কড়াই তারপরে ডিম দিতে পারেন। আমি যেটা এখানে দিয়ে দিলাম, ওখানে আমি যেটা কড়াইয়ে রুটিটা আগে না দিয়ে একসাথে না, আপনারা কড়াইয়ের অন্যরকমভাবে কড়াইয়ে আগে রুটি দিয়ে তারপর ডিমটা দিতে পারেন। তারপরে তো গরম তো এবার হাত দিয়ে দিয়ে তো মোড়া যাবে না, এবার দুটো হাতা দিয়ে দিয়ে চার পাঁচটা মোড়া। গোলা রুটি আমার অতটা ভালো লাগে না, আমার একটু এই টাইপের এরকম বেশি ভালো লাগে। যা মশা একটু ফুলেছে। আর এই দিকটা ভাজবো না। এবারে তুলে দেবো, এবারে তুলে দেবো। খেতে তো একই রকম হবে, কিন্তু দেখতে ভালো হয়নি, জিনিস শেপটা ভালো হয়নি। ঠিক আছে, আবার একটু পরে আসছি, এটা বাটিতে তুলে আসছি। এই যখন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এটা উল্টে দিলাম। এর শেপটা ভালো হয়নি, এটা চার কোনা, পুরো চার কোনা শেপটা হবে, শেপটা ভালো হয়নি। চার কোনা পুরো, চার কোনা, চার কোনা পুরো চার কোনা শেপ হবে, এটা শেপটা ভালো হয়নি। আর ডিমটা একটু হয়ে গেছে, এটা ব্যাক ক্যামেরাতে দেখালাম। আচ্ছা, এরকম আপনারা এরকম কেউ কেউ মোগলাই করেন এরকম আমাকে কমেন্টে জানাবেন তো। এরকম কেউ কেউ মোগলাই যদি করে থাকেন বা করেন এরকম আমার মতন করে মোগলাই, প্রথমে রুটি বেলে তারপরে ডিম দিয়ে, অনেকে গোলা রুটি তো আলাদা, গোলা একসাথে, কিন্তু আমার মতন কে কে আগে রুটি করে তারপরে ডিম দিয়ে চারিপাশটা মুড়ে এরকম করে কে কে করেন আমার মতো মোগলাই কমেন্ট করে জানাবেন তো। তাহলে আজকে ভিডিওটা তাহলে এরকমই পর্যন্তই। তাহলে অন্যদিন আমার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন এখানেই। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দেবেন। তাহলে আজকের মতন টাটা, অন্যদিন নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো খুব শিগগিরই। তাহলে আজকের মতন টাটা।